ঈদের আগে বাড়িতে নয়, জাতীয় সড়কেই অসহায়ভাবে দিন কাটাচ্ছেন আলগাপুরের বন্যার্তরা। হাইলাকান্দি জেলার আলগাপুর রাজস্ব চক্রে বন্যা পরিস্থিতি আরও ভয়াবহ রূপ নিয়েছে। 6 নম্বর জাতীয় সড়কের জানকী বাজার থেকে বাগমারা বাইপাস পর্যন্ত অংশে হাহাকার পরিস্থিতি তৈরি হয়েছে। নদীর জলে প্লাবিত হয়ে বহু মানুষ গৃহহীন হয়ে পড়েছেন। তারা উপায়ন্তর না পেয়ে আশ্রয় নিয়েছেন জাতীয় সড়কের উপর। জানকী বাজার বাগমারা বাইপাস সড়ক থেকে বিশেষত বকরিহাওর, কালীনগর, উত্তর কাঞ্চনপুর ও পাঁচগ্রাম অঞ্চলের অসংখ্য মানুষ এখন সড়কের ধারে ত্রিপল এবং অস্থায়ী ছাউনি গড়ে দিন কাটাচ্ছেন। বিশুদ্ধ পানীয় জলের অভাবে চরম দুর্ভোগে পড়েছেন আলগাপুর রাজস্ব চক্রের বন্যাক্রান্তরা। শিশু, বৃদ্ধ এবং মহিলারা সবচেয়ে বেশি কষ্টে আছেন। ঈদের আর মাত্র দুদিন বাকি, তার আগে এমন সংকটের মুখে পড়েছেন বন্যা কবলিত এলাকার মানুষজন। বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন এবং স্থানীয় প্রশাসনের কাছে দ্রুত ত্রাণ, খাদ্য ও পানীয় জল সরবরাহের দাবি জানিয়েছেন অসহায় বন্যার্তরা।
কাটাখাল এবং বরাক নদীতে বন্যা পরিস্থিতির উন্নতি হলেও উত্তর হাইলাকান্দির হাওর অঞ্চলে এখনও বন্যা পরিস্থিতির যথেষ্ট অবনতি হয়েছে। আজ আরও বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে এবং হাওর অঞ্চলে জলের যে উচ্চতা সেটা আরও তীব্রতর হচ্ছে। আমরা এই মুহূর্তে রয়েছি 6 নম্বর জাতীয় সড়কের জানকীবাজার বাগমারা বাইপাসে। আপনারা দেখতে পাচ্ছেন এখানকার সামগ্রিক পরিবেশ। এই বাইপাসে কয়েকশো পরিবার অস্থায়ী শিবির করে এখানে আশ্রয় নিয়েছেন, যাদের বাড়িঘর এই মুহূর্তে সম্পূর্ণ জলের তলায় চলে গিয়েছে। প্রতি বছর বন্যার সময় এই বাইপাস, যেটা জানকীবাজার এবং বাগমারা বাইপাস, সেখানে কয়েক শো পরিবার এখানে আশ্রয় নেন। অনুরূপ আমরা চিত্র এবারও দেখতে পাচ্ছি, এখানে বেশ কিছু মানুষ, গৃহহারা মানুষ এখানে আশ্রয় নিয়েছেন। আর এখানকার একজন স্থানীয় নাগরিক রয়েছেন বা এখানকার যারা বন্যা দুর্গত মানুষ রয়েছেন, তাদের কিছু প্রতিক্রিয়া নেওয়ার আমরা চেষ্টা করব। দাদা, কি পরিস্থিতি বর্তমানে এই উত্তর হাইলাকান্দির?
এই উত্তর হাইলাকান্দির মাঝে এমন পরিস্থিতি দাঁড়াইছে, যেখানে আওরর যে পানি যে হিসাবে জল বাড়ছে, মানুষের ভয় মানে অতি মানে ডর হামাইছে। এখানে ঘর বাড়ি ছাড়িয়া মানুষে বাইপাস হয়ে আশ্রয় লইছে না। এই আশ্রয় লওয়ার কারণে মানুষের এমন একটা অসুবিধা দেখা দিছে। পয়লা নম্বর সমস্যা হইলো জলের সমস্যা।
খাবার জলের সমস্যা।
খাবার জল মানুষে পান না। এক তো গরম বেশি দের, আর এক তো জল পান না। 2 নম্বর সমস্যা হইছে টয়লেটের সমস্যা। টয়লেট মানে মানুষে করতে পারেন না, এখানে বহুত সমস্যা হয়। আর বাদে হইলো যে আপনারা এখানে যে রিলিফ দেব, রিলিফ সরকারি মারফতে রিলিফ যেটা আইছে, এটা পঞ্চায়েতের রূপে আইছে, এটা খুব সুন্দর হিসাবে চলের। এখানে মানুষ যেটা পাইবার পার।
রিলিফে কি কি সামগ্রী আছে এখানে?
রিলিফে ডাইল আছে, তেল আছে, চাউল আছে, লবণ আছে। এবং আমি ওটা জানাই সুন্দরভাবে ডিস্ট্রিবিউশন হয়, এখানে লাগি জনগণ খুব আছে।
এটা সুন্দরভাবে ডিস্ট্রিবিউশন হয়?
কিন্তু আমি ওটা জানাই আর যে এখন মানুষের যে ঘরটা ড্যামেজ হয়, এই উত্তর হাইলাকান্দি বকরিয়ার যে গড় ড্যামেজ হয়, এই গড়টা সঠিক তদন্ত করিয়া যে গত বছরও বেজান মানুষের গড় পাইছে না, আর এখনো মানুষের বর্তমানে গড় বর্তমানে যে হিসাবে ডুবাইল, ইটা গড় মানুষের বেজান।
অনেক প্রকৃত মানে মানুষ দেখা গেছে গত বছর ঘর পাইছে না, কিন্তু যারা ঘর ড্যামেজ হয়েছে, কিন্তু যারা ঘর ড্যামেজ হয়েছে না বা যেসব এলাকায় বন্যার জল গেছে না, কিন্তু তারা দেখা গেছে গত লাস্টে ইয়ে পাইছে।
আমি তো ওটা কই যে কই আর গরিব মানুষের কাছে তো পয়সা দিবার লাইন নাই, কিন্তু হে গড় পাইতো। এখন জল পানি থাকা অবস্থায় আমি সরকারের কাছে দাবি করিয়া পানি থাকা অবস্থায় সরকারি টিম আইয়া এনকোয়ারি করিয়া যত মানুষের ঘরে জল আছে ড্যামেজ হয়েছে, এখন পানি থাকা অবস্থায় এনকোয়ারি করা সরকারি মানুষের অভাব নাই।
কোন কোন গ্রাম সবচেয়ে বেশি এফেক্টেড এখন?
বকরিয়া আর কাটাখাল, বাগমারা, উত্তরগঞ্জ পার্ট 1 পার্ট 2 এই এলাকার ভিতরে মানে পানি এখনো মানে জল বাড়ে।
দলিডহর
যদি নদীর জল কমের, বরাকর জল কমের, এখন বর্তমানে আর জায়গা জল বাড়ে। বর্তমানে পরিস্থিতি খুব খারাপ। কালকের দিন বাদে পরশু দিন হইল ঈদ। আমরা মুসলমান মানুষের বিরাট অসুবিধা হওয়ার ঈদ তো কি খুশি করতাম, মানুষের রোড আইয়া বাইপাসও খারাপ এখনো আছে। আমার যারা যারা টাউনে আছেন, যারা যারা জল মানে ফ্লাড এফেক্টেড নাই, তারার কাছে আমি অনুরোধ জানাই আর যে অসহায় মানুষের সাহায্য করার লাগি বাইপাসের দিকে আইয়া মানুষের ঈদর লাগি কিছু সাহায্য করার লাগি।
হয়, উনি একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন। আর মাত্র হাতে 2 দিন বাকি আছে, সেখানে ইসলাম ধর্মাবলম্বী দ্বিতীয় বৃহত্তম উৎসব যেটা বকরি ঈদ, কিন্তু এই মুহূর্তে বন্যার পরিস্থিতির কারণে এই ঈদের যেটা আনন্দ এটা সম্পূর্ণ ম্লান হয়ে গিয়েছে। আপনারা সরাসরি দেখুন এই উত্তর কাঞ্চনপুর জানকীবাজার বাগমারা বাইপাসের চিত্র। এখানে দেখতে পাচ্ছেন সরাসরি আমাদের ক্যামেরা, এখানে সরকারি যেগুলো রিলিফ ডিস্ট্রিবিউশন চলছে, মানুষ কি হারে মানে এখানে রিলিফ গ্রহণ করছেন। এখানে চাউল বিতরণ করা হচ্ছে, সরকারিভাবে রিলিফ ত্রাণ দেওয়া হচ্ছে এখানে মানুষদেরকে খুব সুন্দরভাবে মতো এখানে বিতরণ চলছে। কিন্তু এখানকার মানুষের যেটা অভিযোগ আমরা দেখতে পাচ্ছি, এখানে খাওয়ার জলের তীব্র সংকট দেওয়া হচ্ছে। চতুর্দিকে জল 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 আর জল, কিন্তু এক ফোঁটা বিশুদ্ধ পানীয় জল খাওয়ার জলের এক হাহাকার পরিস্থিতি সৃষ্টি। তাছাড়া এখানকার মানুষ যেটা বলছেন যে এখানে অনেক টয়লেটের বিভিন্ন মানুষের সমস্যা, বিভিন্ন ধরনের সমস্যা রয়েছে এবং বিভিন্ন সমস্যার মাধ্যমে মানুষ এখানে আশ্রয় নিয়েছেন।
একদম ব্যবস্থাও নাই।
আমরা খাইবার পানির বহুত অসুবিধা, সামনে আমরা ঈদ আছে, পানির ব্যবস্থা না হইলে আমরা তো খুব কষ্ট করি আর এখানের মাঝে, কারণ সব দিকে দিয়ে আমরা পানি হয়ে গেছে, আর পানিটা বালা নাই, বুঝছেন? আর বাচ্চা কাচ্চা লইয়া আমরা বহুত কষ্ট করি, কারণ বালা পানির ব্যবস্থা না হইলে আমরা সামনে আমরা ঈদ আছে, আমরা বহুত কষ্ট করি। আর প্রশাসনের মাধ্যমে আমরা পানির ব্যবস্থা করে দিই জানি।
এখন অসুবিধা তো গরম বেশি দের, তো এটা তো পলিথিনের ভিতরে, এরপরে পানি নাই, এরপরে খানি মনে হতো এটা বেজান কষ্ট। আর বেটাইনতে তো খাম কাজ করতে পারেন না, খালি ওটা বানানে কি লাগে, ঘর বানার
খাওয়ার জলের অসুবিধা।
খাওয়ার একদম নাই। আমরা রাস্তা ঘর একদম বর্তমানে খালি এখন, বাচ্চাইনতে খাইবার জল নাই, ওরা অবস্থা। এটা তো আমরা আরো 2 বছর 3 বছর বাদে বাদে ওরকম সব আমরা রাস্তা দিন গরম আর জল নাই গরম।